আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে উম্মতের স্বাধীনতার জন্য জিহাদ করে আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাসূল যতগুলো বিজয় অর্জন করেছেন তার মধ্যে সবচাইতে বড় বিজয় বলা হয় ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কা বিজয় ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়ের মধ্যে স্মরণীয়, কেননা সেটা ছিল জন্মভূমি। সেটা ছিল কি? জন্মভূমি। অতএব আমরা বলতে চাই মাতৃভূমিকে ভালোবাসা সুন্নত। আমাদের এই বাংলাদেশকে আমরা যেরকম ভাবে বাংলাদেশের মধ্যে একটা সময় এই এশিয়া মহাদেশের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ছলে বলে কৌশলে আমাদেরকে গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে রেখেছিল, এই গোলামের জিঞ্জির থেকে মুক্ত করার জন্য সতেরোশত তিপ্পান্ন সালে যিনি নাকি তাদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছিলেন, এশিয়া মহাদেশকে স্বাধীন করা ফরজ, সেটা কোনো রাজনৈতিক ব্যক্তি ছিল না, সেটা ছিল একজন আলেম ওলামায়ে কেরাম। আল্লাহ। অতএব আমরা দেখতে পাই আলেম ওলামারা সবসময় দেশের মধ্যে ছিল। ঠিক তদ্রূপভাবে দেখা যায়, আপনারা যদি স্বাধীনতার ইতিহাস জানতে চান যেতে হবে আপনাদেরকে আঠারোশো একত্রিশ সালে ধামিনীর রণাঙ্গনে জীবন দিয়েছে ওলামায়ে কেরামগণ, আঠারোশো সাতান্ন সালে বালাকোটের রণাঙ্গনে জীবন দিয়েছেন ওলামায়ে কেরামগণ, উনিশশো বিশ সালে তাহরিকের রেশমি রুমাল আন্দোলনের মধ্যে জীবন দিয়েছেন ওলামায়ে কেরামগণ। আমরা বলতে চাই এশিয়া মহাদেশের স্বাধীনতা যদি অর্জন করতে হয়, কেউ যদি স্বীকার চায়, ওলামায়ে কেরামের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না বলে ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে ব্রিটিশদের কাছ থেকে আমরা যখন নাকি মুক্তি পাইলাম, ছলে বলে কৌশলে পাকিস্তানিরা আমাদেরকে গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ করে রেখে রাখতে চেয়েছিল। অতএব আমরা বলতে চাই আমরা সেই জাতি, আমরা ব্রিটিশদের গোলামি মানি নাই, আমরা পাকিস্তানিদের গোলামি মানি নাই। অতএব বলতে চাই উনিশশো একাত্তর সালে যেরকম ভাবে মাতৃভূমির জন্য জীবন দিয়েছি, দুই হাজার চব্বিশ সালে যেমন বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য জীবন দিয়েছি, আমাদের এই বাংলাদেশের দিকে যদি ইন্ডিয়ান দাদাবাবুরা বাঁকা চোখ তুলে তাকায়, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, বলে ঠিক কিনা?
হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। কি বলেন, ঠিক কি ঠিক না? এদেশ আপনার ইসলামের ভিত্তিতে স্বাধীন হয়েছিল, স্বাধীন হয়েছে চুয়ান্নর পরে আবার একাত্তর, একাত্তরের পরে আপনার দুই হাজার চব্বিশে, কি বলেন, ঠিক কিনা ঠিক না? তিনবার স্বাধীন হয়েছে, কিন্তু গত চুয়ান্ন বছরে আমরা স্বাধীনতার কোনো স্বাদ উপভোগ করতে পারিনি। এদেশের ক্ষমতা ছিল সমস্ত জালেম এবং জুলুমবাজরা। এই কথা বলেন না কেন? এই জুলুমবাজদেরকে আর বাংলাদেশের ক্ষমতায় আসতে দেওয়া হবে না।
এই বিজয়ের শক্তিকে পুঞ্জীভূত করে সকল জালেমদের বিরুদ্ধে আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে। কি বলেন, ঠিক না? রাজপথে আমাদেরকে থাকতে হবে। কি বলেন? আমাদের শায়েখ রাজপথ ছাড়েন নাই, ষোলো বছর রাজপথে ছিলেন। এইভাবে আজকে যে র্যালি করলাম, ষোলো বছর এই র্যালি করতে পারি নাই। যেখানেই কোনো মিটিং এর ডাক দিতাম, র্যালি করতাম, সমাবেশ করতাম, ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদেরকে জড়ো হইতে দেয় না। কি বল, ঠিক না? জালেম আওয়ামী লীগ, পরিষ্কার ভাষায় বলতে চাই, এদেশে কোনো জালেমের ঠাঁই নাই। কি বল, ঠিক না? বাংলাদেশের
ওয়ারযুকনা জিয়ারাতাল হারামাইন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের আয় আল্লাহ মুজাহাদাকে কবুল করে নেন।
আমিন
আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার যে সমস্ত বান্দারা আয় আল্লাহ রব্বুল আলামিন এই র্যালিতে অংশগ্রহণ করেছে, আয় আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের এই কামগুলোকে তুমি।
আমিন।